স্বীকৃতি। অবশেষে বাংলা পেল ধ্রুপদী বা ক্ল্যাসিক্যাল ভাষার স্বীকৃতি। তামিল, সংস্কৃত, তেলেগু, কন্নড়, মালায়ালাম, ওড়িয়া এই ছটি ধ্রুপদী ভাষার তালিকায় এবার জুড়ল বাংলা, মারাঠি, পালি, অহমিয়া এবং প্রাকৃত ভাষা। ফলে বর্তমানে ক্ল্যাসিক্যাল ভাষার সংখ্যা দাঁড়ালো এগারো। কোনো ভাষার ইতিহাস বা প্রাপ্ত নথির বয়স যদি দেড় হাজার থেকে দু হাজার বছর হয়, আদি ভাষা এবং সাহিত্যের সঙ্গে বর্তমানের ভাষা এবং সাহিত্যের ফারাক যদি স্পষ্ট হয়, তবে সেই ভাষাকে ধ্রুপদী স্বীকৃতি দেওয়া হয়। এই স্বীকৃতি পেলে সেই ভাষা নিয়ে গবেষণা এবং সাহিত্য চর্চার জন্য বিশেষ অনুদান দেয় কেন্দ্র। আন্তর্জাতিক ক্ষেত্রে ভাষার মর্যাদাও বৃদ্ধি পায়। ধ্রুপদী ভাষার মর্যাদা পেলে তাতে লেখা প্রাচীন পাণ্ডুলিপি, শিলালিপি এবং দুষ্প্রাপ্য গ্রন্থসমূহ সংরক্ষণের জন্য বিশেষ উদ্যোগ নেওয়া হয়। দেশের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে এই ভাষাকে পাঠ্যক্রমের অন্তর্ভুক্ত করার সুযোগ বৃদ্ধি পায়। এবার থেকে বাংলা সাহিত্যিক, গবেষক ও ভাষাবিদদের জন্য বিশেষ পুরস্কার ও সম্মাননার ব্যবস্থাও করা হবে। বাংলা ভাষা প্রায় আড়াই হাজার বছরের পুরনো। বাংলা বিশ্বের ষষ্ঠ সর্বাধিক প্রচলিত কথ্য ভাষা। সারা বিশ্ব জুড়ে প্রায় কুড়ি কোটি মানুষ বাংলায় কথা বলেন। বাঙালি হিসেবে আমরা গর্বিত এবং এই গর্বের বিষয়টি শেয়ার করুন সকলের মধ্যে।